সুপ্রিয় দর্শক, নির্বাচনকে সামনে রেখে সারা বাংলাদেশে চলছে অনলাইন গণমাধ্যমে জরিপ পরিচালনা। আওয়ামী লীগের জনপ্রিয়তা তুঙ্গে উঠেছে। আর যত অনলাইন জরিপ গণমাধ্যমে আমরা ইতিমধ্যে প্রত্যক্ষ করছি, প্রায় সর্বক্ষেত্রে দেখা যাচ্ছে আওয়ামী লীগের জয় জয়কার। এদিকে বিভিন্ন গণমাধ্যমে আওয়ামী লীগের জয়ের বিষয়ে এখন কিন্তু উদ্বেগ প্রকাশ করছে, কেননা শুধু অনলাইন জরিপগুলোতেই আওয়ামী লীগের হাইপ সর্বোচ্চ বেশি, কিন্তু মাঠ পর্যায়ে জরিপগুলো আপনারা প্রত্যক্ষ করলে দেখবেন সেখানে সবাই কিন্তু জামায়াতে ইসলামী সহ যে ছোট ছোট দলগুলো রয়েছে সেই ইসলামিক দলগুলোর পক্ষেই তারা ভোট করে থাকে। এদিকে দেখা যাচ্ছে বিএনপি কেন সর্বক্ষেত্রে পিছিয়ে আছে। বিএনপি কখনোই জামাতকে টপকাতে পারছে না। বিএনপি এবং জামাত তারা দুজনে যখন ঐক্যবদ্ধ হয়ে ঐক্য জোট করেছিল তখন কিন্তু তাদের দর্শকপ্রিয়তা অনেকটাই বেশি ছিল, কারণ জামায়াতে ইসলামীকে যারা সাপোর্ট করেন তারাই আবার তখন বিএনপিকে সাপোর্ট করতেন। কিন্তু এবছর যেহেতু আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করবে কি করবে না এটা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব চলছে। এ কারণে বিএনপি তারা কিন্তু চেষ্টা করছে একচেটিয়াভাবে তারা নির্বাচন করবে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বিএনপি তারা আলাদা আলাদা ভাবে নির্বাচন করার সিদ্ধান্তেই মূলত বিএনপির ভোটারের সংখ্যা কমে গেছে। এবং অনলাইন গণমাধ্যম আপনারা জানেন, যারা স্মার্টফোন ব্যবহার করে শুধু তারাই এই জরিপে অংশগ্রহণ করে, মাঠ পর্যায়ে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারে না। তো এই জরিপে আমরা যদি হিসাব করি তো আমরা বলবো যে শতকরা 30% মানুষ অনলাইন জরিপে অংশ নেয় আর 70% মানুষ বাংলাদেশের তারা কিন্তু এই জরিপে এখনো পর্যন্ত ভোট দেয়নি। বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে সেখানে জরিপে অংশগ্রহণ করে 2 লক্ষ, 5 লক্ষ, সর্বাধিক 10 লক্ষ মানুষের মধ্যে জরিপ করা হয়। তো এই জরিপের ফলাফল আসলে কতটা যুক্তিযুক্ত এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। তো দর্শক বন্ধুরা, তো এই জরিপগুলোর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা স্মার্টফোন ব্যবহার করে তারা কিন্তু আসলে কি চায়। তো তাদের মনের যে চিন্তা ভাবনা এরই একটি বহিঃপ্রকাশ ঘটে এই অনলাইন ভোটার জরিপের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা দেখব বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, এই চারটি প্রধান দলের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তার শীর্ষে কোন দলটি? জামায়াতে ইসলামী বাংলাদেশ 4,36,000 মানুষের মধ্যে ভোট পেয়েছিল 11% এবং বিএনপি পেয়েছিল 10%। আর ওদিকে জাতীয় নাগরিক পার্টি, এটা ছাত্রদের করা টোটালি নতুন একটি দল, আর এ কারণে এর জনপ্রিয়তা কোনো কোনো মাধ্যমে অনেক বেশি তুঙ্গে, আর কিছু কিছু পর্যায়ে এদের জনপ্রিয়তা একদমই নিম্নমুখী। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের করা যে নতুন দল, সেখানে ছাত্রদের করা নতুন দল জাতীয় নাগরিক পার্টি পেয়েছে জনমত জরিপে 4% ভোট। জনমত জরিপে সর্বশীর্ষে এই জরিপে অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ পেয়েছে 75% মানুষের সমর্থন। তো বন্ধুরা, এই জরিপে বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দলকে রাখা হয়েছিল, আর এই দলগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। 50,000 ভোটার জামায়াতে ইসলামকে ভোট দিতে চায়, আর জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে 4% ভোট। মোট ভোটারের প্রায় 20,000 ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। তো এই বিষয়টি মোটেও কাম্য নয়, কারণ এই জনপ্রিয়তা দিয়ে এই দলটি ভবিষ্যতে সরকার গঠন করতে পারবে কিনা এটা কিন্তু এখনো সন্দেহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই জরিপে বিএনপি পেয়েছিল মোট ভোটারের 10% ভোট। তবে 10% ভোট বা 45,000-এর মতো ভোট অনলাইন জরিপে কেন বিএনপি পিছিয়ে পড়ছে সেটা আসলে বোধগম্য হচ্ছে না। জামায়াতে ইসলামী বাংলাদেশ 4,36,000 মানুষের মধ্যে ভোট পেয়েছিল 11%। তো এ পর্যায়ে আসুন আমরা দেখে নিই আওয়ামী লীগ এই জরিপে কত পার্সেন্ট ভোট পেয়েছিল। তো দর্শক বন্ধুরা, এই 4,36,000 ভোটারের মাঝে প্রায় 3 লক্ষ ভোটার আওয়ামী লীগকে ভোট দিয়েছে। তো এই জরিপে দেখা গেছে মোট শতাংশের প্রায় 75% ভোট বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল। তো দর্শক বন্ধুরা, সর্বক্ষেত্রে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সর্বক্ষেত্রে এখানে তারা এগিয়ে আছে, মানে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে 75% ভোট পেয়ে তারা এখানে আবারও নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। সেখানে 4,36,000 ভোটার অনলাইনে তাদের ভোট প্রদান করেছিল। এই জরিপের ফলাফল দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে? যদি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তো আপনাদের কি মনে হয় এই চারটি সেরা দলের মধ্যে কোন দলকে আপনারা ক্ষমতায় দেখতে চান? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য।